আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু নিউ সানন্দা ফ্যাশনে। এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন দেখাবো। সো এখানে কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে, নিউ সানন্দা ফ্যাশনে। তো আজকে আমরা ফার্স্টে যে কটসেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে শার্ট স্টাইল, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে। ওকে, ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে এই যে দেখুন, এটা মাল্টি কালারের বাটন, এগুলো শো বাটন, আর এই দুইটা বাটন ওপেন করা যাবে। হাতাটা এরকম স্কিন করা আছে, জামার এক সাইড এরকম স্কিন থাকবে, আর সালোয়ারের এইভাবে দুই সাইডে থাকবে, আর ব্যাক সাইড হবে প্লেনের মধ্যে।
ওটা ব্যাক পার্টটা ওপেন।
এটার সাইজ কত হবে? বডি সাইজ 32 থেকে 42।
32 থেকে 42।
এটার কালারগুলো দেখাবো, একদম ব্রাইট ইয়েলো কালার, বাকি কালারগুলো দেখাই। দেখুন, এইটা একটা কালার আছে, 32 থেকে 42 পর্যন্ত সাইজ, তাই না? মাঝখানে বাটন করা থাকবে, এটারও হাতায় স্কিন করা থাকবে। এটার দাম কত পড়ছে ভিউয়ার্স?
650 অফার প্রাইস।
এরকম একটা কর্সের দাম মাত্র 650 টাকা, ঠিক আছে? 650-এ পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এই যেটা সেম 650, এটার সাথেও সেম সালোয়ার, দাম থাকবে হচ্ছে 650 টাকা। এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম 650, ব্ল্যাক আছে, তাই না?
ওই স্যালাডটা তাড়াতাড়ি।
সাথে ম্যাচিং সালোয়ার, আর বাটনগুলো কিন্তু খুব সুন্দর কালারফুল। দাম মাত্র 650। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম 650-এ। এই যেটা হচ্ছে সালোয়ার, আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম থাকবে 650 টাকা, অলিভ কালার। এই যে দেখুন, এটা একই প্রাইস, অনলি 650। এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে সালোয়ারের সাইডে কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন, দামটা কি। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন, এটা আবার হচ্ছে প্রিন্টের মধ্যে।
স্যালাডটি আলাদা আলাদা কর মামি, স্যালাডটি বাইর করে আলাদা আলাদা মিললা যায়।
এই যে এটা কিন্তু একটু বাঁকা করেন হালকা, এই যে হাইনেকের মধ্যে মাঝখানে বাটন ওপেন করা যাবে, সাইড এরকম লেস ওয়ার্ক, গলায় বাটন মানে পকেট করা আছে একটা সুন্দর, সম্পূর্ণ বাটন খোলা যাবে। এটার সাইজ কত হবে?
একই সাইজ 42 পর্যন্ত।
42 পর্যন্ত। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়, সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, সরি আফগান সালোয়ার। এটার প্রাইস কত?
650।
650। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে দেখুন, এটার সাথে সেম সালোয়ার, একই প্রাইস 650। নেক্সট গুলো দেখাচ্ছি,
স্যালাড
এই যেটা একটা আছে চকলেট কালার, দাম অনলি 650 টাকা। ওকে, দেন এটা একটা আছে দেখুন,
এমনি দুজন দিলে কিছু
সমস্যা নেই, এই যে সেম প্রাইস 650, দাম থাকছে মাত্র 650 টাকা। এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রিন্টটা খুবই সুন্দর, 650-এ। এটা সালোয়ার কিন্তু আফগান সালোয়ার, হ্যাঁ, এটার সালোয়ার হবে আফগান সালোয়ার, দামটা একই থাকবে 650 টাকা। আচ্ছা, 42 পর্যন্ত বডি, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
এখন আরেকটা ডিজাইন
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে শার্ট স্টাইলে, হ্যাঁ, কলারটা শার্ট স্টাইলে, মাঝখানে বাটন ওপেন করা যাবে, হাতাটা এরকম মাঝখানে বাটন ওপেন করা যাবে, সাথে পকেট আছে, বডি সাইজ একই, এটার সাথে আফগান সালোয়ার আছে।
পকেট
এটার দামটা কত পড়বে?
650।
650। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। বাকি কালারগুলো দেখাই। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 650। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস অনলি 650। প্রিন্টটা খুবই সুন্দর, সেম দাম 650-এ। দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 650 টাকা। এটা কি 44 পর্যন্ত বডি না?
হুম।
এটা 44 পর্যন্ত বডি, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আরেকটা লাস্ট কালার যেটা রয়েছে এইটা, এটাও সেম প্রাইস অনলি 650 টাকা। ওকে, নিতে হলে চলে আসতে হবে নিউ সানন্দা ফ্যাশন। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার 251 আর তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।